কেউ আসবেন না, মানে খাইতেও বাজে, পেটও ভরবে না, আর টাকাটাও নষ্ট হবে।
তুমি কিছু বলো, এটা কেমন লেগেছে খাবার বলো?
এইটা একদম ভালো নেই, পেটও ভরেনি।
পেটও ভরে নাই, ক্ষুদে রয়েই গেল, টাকাও জলে গেল, তাই না?
হ্যালো, তো এত সাজুগুজু করে এত মানজামাইরা আইসা যদি আমাদের বাস খাইতে হয় তাইলে কেমন লাগে বলেন তো? বাচ্চাদের কথা শুনে নিশ্চয়ই বুঝতে পারতেছেন ওদের পেটও ভরে নাই, টাকাও জ্বলে গেল, আর তো কত কিছু আমাদের হয়ে গেল, আমাদের সব শেষ হয়ে গেল ফ্রেন্ডস। তো আমাদের কি কি শেষ হয়ে গেল, কোথায় কোথায় আমরা বাস খেলাম, কিভাবে বাস খেলাম, কিভাবে আমাদের সাথে ডাকাতি হলো, গলা আমাদেরকে কেটে একদম শেষ করে দিল, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকেন তাহলে বুঝতে পারবেন। আচ্ছা, শুরুতে বলে দিচ্ছি আমরা এসেছি ঢাকা বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরে, যেটা আগারগাঁওয়ে অবস্থিত, একদম আগারগাঁওয়ে ওই যে মেট্রো রেল স্টেশনের একদম সাথেই, স্টেশন থেকে নেমেই আগারগাঁও বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর। আর সেই বিমান বাহিনী জাদুঘরের মধ্যে একটা বিমান রেস্টুরেন্ট করেছে, সেটা খুবই ভাইরাল আর এক কথায় লাক্সারিয়াস ডেকোরেশন এটার মধ্যে। তো এটাতে ঢুকতে আমাদেরকে পার পার্সন একশো টাকা করে টিকিট কাটতে হয়েছে। শুরুতেই আমাদের বাস খাওয়া মানে শুরু, ওকে, পাঁচজন আমরা ঢুকছি পাঁচশো টাকা করে টিকিট কাটতে কেটে। তো ঢোকার পরে যে দেখেন ডেকোরেশন খুবই সুন্দর, খুবই লাক্সারিয়াস, খুবই ভিআইপি। যেহেতু এটা একটা বিমান, আর এটা কিন্তু আর্টিফিশিয়াল বিমান না, একদম রিয়েল বিমান। হারকিউলিস বিমানটা একসময় আমাদেরকে সার্ভিস দিত, আকাশে ফ্লাই করতো, এখন আকাশে ফ্লাই করে না ঠিকই, তারপরও কিন্তু আমাদের সার্ভিস দিয়ে যাচ্ছে রেস্টুরেন্ট ওপেন করে। এই হারকিউলিস বিমানটি এখন haculescafe নামে পরিচিত। এখানে এসে ছবি তুলতে পারবেন, টিকটক করতে পারবেন, ভিডিও বানাতে পারবেন, বাস খেতে পারবেন, ঠিক আছে। আমরা অর্ডার দিছি পাঁচটা আইটেম, এখনও আসতেছে না। এক ঘন্টা যাবৎ বাচ্চারা দৌড়াদৌড়ি ছোটাছুটি করতেছে হারকিউলিস ক্যাফেতে, কিন্তু আমাদের কিন্তু খাবার এখনও আসছে না। আমরা কিন্তু রাইস টাইস অর্ডার দিই নাই, যেটা করতে খুব টাইম লাগে, নর্মাল কিছু অর্ডার ছিল, বাট সেখানে আমরা এক ঘন্টা ওয়েট করতেছি। শুধু আমরা না, সবাই ওয়েট করতেছে। ওদের ডেকোরেশন খুব সুন্দর, ওদের ম্যানার, বিহেভিয়ার অ্যান্ড ওদের গেট আপটাও ছিল একদম বিমানবালাদের মতো। যারা খাবার সার্ভ করে তারা খুবই প্রিটি ছিল, ওকে। তো এই যে সব কিছু দেখাচ্ছি আপনাদের, ক্যাফেটা কিভাবে সাজানো বুঝতেই পারতেছেন, খুবই সুন্দর, মনোমুগ্ধকর অ্যান্ড আমার কাছে কি খুব ভালো লাগলো নিরিবিলি জিনিসটা, মানে গসিপ করার জন্য বেস্ট একটা জায়গা। ট্রাস্ট মি, খাবার অর্ডার দেওয়ার চল্লিশ মিনিট পর আমাদেরকে দিল রেড সস পাস্তা, যেটার মধ্যে ক্যাপসিকাম অনেক বেশি ছিল, সস, মেয়োনিজ, চিজ এগুলির পরিমাণ খুবই লাইট ছিল। তো কি আর করার, এটার দাম ছিল দুইশো পঞ্চাশ টাকা। আসলে আমরা যেহেতু বাচ্চা নিয়ে আসছি, আমাদের পক্ষেই ঘন্টার পর ঘন্টা ওয়েট করে খাবার খাওয়া একটু কষ্টকর হয়ে যাচ্ছিল। একবারে খাবার তো দিলই না, তারপর আবারও আমরা বিশ পঁচিশ মিনিট ওয়েট করতেছি। তো এটা খুবই বিরক্তিকর, ডিসগাস্টিং লাগতেছে, বাচ্চারা এদিকে ডিস্টার্ব করতেছে। তো দেখি খাবার কখন আসে।
এক্সকিউজ মি, এই হচ্ছে আমাদের খাবার। এটা কি বলো, স্যান্ডউইচ দিল না? দামটা বলো, এটা কত প্রাইস?
এটা নব্বই টাকা। এই হচ্ছে আমি দেখাচ্ছি আপনাদেরকে যে সেটা হচ্ছে নব্বই টাকা হচ্ছে আমাদেরকে স্যান্ডউইচ দিয়েছে।
এই যে এটা স্যান্ডউইচ। হ্যাঁ বল,
আমি জানি না এটা কি স্যান্ডউইচ, আমার জানা মতে এখানে চিকেন আদৌ আছে কিনা আমি জানি না।
এটা কি স্যান্ডউইচ? এই যে দেখেন, না এটা খাবার, একটু ওয়েট করো,
এটা শুধুমাত্র মনে হয় ম্যানুইস আর হচ্ছে আপনার হচ্ছে না চিকেন বলতে কিছুই না।
কিছু না, চিকেন নাই এটার মধ্যে। এটার দাম কত? নব্বই টাকা, তাই না?
এটা নব্বই টাকা। এটার ভিতরে হচ্ছে গাজর দিয়েছে, দেখেন আপনারা এটা।
এইটার মধ্যে এই রেস্টুরেন্টে ঢুকতেই আমাদের একশো টাকা করে টিকিট কাটছি, আমরা পাঁচজন আসছি, পাঁচশো টাকা। তারপরে এই হলো নব্বই টাকার স্যান্ডউইচ। হ্যাঁ, এটার মধ্যে কিচ্ছু নাই। এক্সকিউজ মি, দেখেন আমরা আপনাদের দৃষ্টি আকর্ষণ করতেছি, কাইন্ডলি এই রেস্টুরেন্টে না আসলেই বেটার। আর এটা কি চিকেন সাইটে ছিল, কয় পিস দেখো, এক দুই পাঁচ ছয়।
আর এটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়,
এটার প্রাইস কত বলো তো?
এটা ছিল হচ্ছে দুশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা, রাইট?
আর এটা স্যুপ, এটা হচ্ছে থাই স্যুপ।
দুইশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা থাই স্যুপ। এই যে কোয়ান্টিটি, একজন মানে একজনই খাইতে পারবে, ঠিক আছে? আর আমরা অন্যান্য রেস্টুরেন্টে কিন্তু দুইশো পঞ্চাশ টাকার স্যুপ একদম অনায়াসে চারজনে খাইতে পারি, তিনজন অথবা দুইজন, তো কোয়ান্টিটির পরিমাণ একদম ঠিক থাকে যে দুইজনে খাইতে পারে। এই যে দেখেন কতটুকু, এই যে চিকেন দিছে, মাশরুম দিছে, এই যে দুইশো পঞ্চাশ টাকার স্যুপ চিকেন সেটে, এটা কত?
কেন এটা খাওয়া আর জল দুশো তিরিশ টাকা,
হম, আমাদের টোটাল বিল আসছে কত? এই আমাদের খাবার আটশো টাকা নাকি কত আসছে বিল?
আটশো নব্বই টাকা।
আটশো নব্বই টাকার খাবার নিয়ে আমরা গালে হাত দিয়ে বসে আছি, এগুলি কি খাবো দেখেন। হাসো তানিয়া হাসো, আরো আসবে জাহাজে, ভাইরাল জাহাজে খেতে।
আমাকে আমার কিছু কিছু বলার নেই। এইটা মানে এইটা আদৌ কি? এটা কোনো
এটা কি স্যান্ডউইচ বলে তুমি কেন জানো না? হ্যাঁ নিয়ে আসো।
আসলে বেশি বড়লোকি ভাব নিলে এভাবেই গালে হাত দিয়ে
দেখেন আমাদের খাবার নিয়ে কাঁদতেছে আমাদের আপা।
না, আমি স্যান্ডউইচটা দেখে আসলে একটু অবাক হয়ে গেলাম যে স্যান্ডউইচ
বসে থাকতে হয়। মানে নয়শো টাকার খাবার, তার মধ্যে এখনো দেখেন সেভেন আপ অর্ডার করছি না যেন কি, এটা এখনো আসে নাই।
কিসের তো এখানে আটশো কে সাড়ে আটশো টাকা।
তো এই যে টাকা দিতে হইতাছে, খুবই করুণ আমাদের অবস্থা।
আমাদের রিসিপ্টটা কোথায়? আমাদের তো খাওয়ার রিসিপ্ট দেয় না ইভেন। এই যে খাওয়া শেষ, আমাদের সেভেন আপ আসে নাই।
আপনারাই বলেন, একসাথে খাবার অর্ডার দিয়ে যদি একটা একটা করে আসে, আবার খাওয়ার পর তারা সেভেন আপ দিতেছে, কি তাদের রুলস আমি বুঝতেছি না। গালে হাত দিয়ে বসে থাকা ছাড়া আর কিন্তু কিছু করার নাই। ওরা
সাড়ে আটশো টাকার খাবার এক মিনিটে একটা কিছু খাইতে পারলাম না।
এটা ওর কিন্তু।
এটা তোমার, তাহলে আমি
এই কেন ছয়টা তো, এই ছয় জনে ছয়টা তো, এই দুটা কার?
চলো মিরপুরে যাইতাম।
দেখলেন তো একটা চিকেন সেটে পড়েছিল, অর্ধেক যেন কি খেয়ে রেখেছে, সেটা আমি একটু নিয়েছিলাম, সেটাও আমার কাছ থেকে কেড়ে নেওয়া হলো। আমার কপালে কিছুই জুটলো না। দেখেন এখন খায় নাই কিন্তু রেখে দিছে, তাও মানে আমাকে খাইতে দেয় নাই। তো আমি কি করব, আমি এখন স্যুপ খাই বসে বসে, আর আপনারা দেখতে থাকেন ভিডিও।
সবসময় আমার লাগে।
বা ভাই ওই টিস্যু গুলো দাও তো।
তো আসলে জাহাজের লোকরা হ্যাঁ আমাদেরকে দেখে ভয় পেয়েছে, টিস্যুও দিতে আসে নাই, কারণ ওরা বুঝতেছিল আমি ভিডিও করতেছিলাম।
চলতেছিল আমাদের ভিডিও, পুরাই বাস খাইলাম আমরা না আজকে।
আসলে চিল্লানোরই কথা, আপনারা আসলে আপনাদেরও মাথা নষ্ট হয়ে যাবে, গরম হয়ে যাবে।
হুম, ভালো না।
ওকে,
স্যান্ডউইচ কিভাবে খাইতে হয় বা স্যান্ডউইচ না, নব্বই টাকার স্যান্ডউইচ ভাবা যায় এগুলি। তো ফ্রেন্ডস অনেক রাত হয়ে গেছে, আমরা অলরেডি খাইতে খাইতে চার ঘন্টা ওয়েট করে আটশো নয়শো টাকার খাবার খাইছি। তো আজকে বিমান জাদুঘর থেকে আমরা জঘন্য ছিল, আপনারা কেউ আসবেন না।
কিন্তু খাবারটা এত এত জঘন্য ছিল, আপনারা যদি
হ্যাঁ, আর সবাই বলো, হ্যাঁ আরস বলো
এত মজার খাবার আমি।
সবচেয়ে বাজে খাবার, সবচেয়ে বাজে।
এটা। আর এটা আমাদের ঢুকতে লাগছে পাঁচশো টাকা, তাই না, পাঁচ জনের। তারপর আবার
এখানে কেউ আসবেন না, মানে খাইতেও বাজে, পেটও ভরবে না, আর টাকাটাও নষ্ট হবে।
টাকাটাও নষ্ট। তুমি কিছু বলো, এটা কেমন লেগেছে খাবার বলো?
এইটা একদম ভালো নেই, পেটও ভরেনি।
পেটও ভরে নাই, ক্ষুদে রয়েই গেল, টাকাও জলে গেল, তাই না?
তবে এই রেস্টুরেন্টের এই বিমান জাদুঘরের রাতের ভিউটা কিন্তু এক কথায় অস্থির সুন্দর ছিল।
ওইটা লেখাটা সুন্দর, ওই যে
ও গাছটা দাও
দেখ তানি গাছটা সুন্দর।
তোমার।
তো ফ্রেন্ডস আমরা HaculesCafe থেকে বের হয়ে আবারও স্যান্ডউইচ অর্ডার করলাম, শর্মা অর্ডার করলাম আর ফুচকা খেলাম, কারণ বাচ্চাদের পেট একদমই ভরে নাই। এই তো ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।